Guys, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই বলো জয় বাবা লোকনাথ। দেখো আজকের দিনটা ছিল জয় বাবা লোকনাথের তিলোদ্ধাম। সেই তিলোদ্ধামেরই কিছু ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। সকাল সকাল আমাদের ওই দিনে ডায়মন্ড হারবারে যাওয়ার কথা ছিল, তাই সকাল সকাল উঠলাম। উঠে আমাদের শোকেসে যত লোকনাথ বাবা ছিল সবাইকে বের করে নিয়েছি, নিয়ে এবার ওদের পূজা অর্চনা করে লোকনাথ বাবা, তারপরে আমরা ডায়মন্ড হারবারের উদ্দেশ্যে বেরোবো। আমরা রেডি হয়ে গেছি, মর্নিংয়ে স্নান ফান করে সব রেডি হয়ে গিয়েছি। ওর বাবা ফুল আরেও নিয়ে আসা হয়ে গিয়েছে। দেখো আমরা লোকনাথ বাবাকে গুলোকে বের করে একটু পূজা অর্চনা করে নিলাম সবাই মিলে, বা ওর বাবা, আমি আর সোনা তিনজনেই পুজো করে নিলাম। নেওয়ার পরেই আমরা ডায়মন্ড হারবারে চলে যাবো, ওখানে একটা লোকনাথ মন্দির আছে, সেখানে পুজো দিতে। দেখো তোমরা ভিডিওটা খুব একটা বড় নয়, ছোটোই করা, কারণ আমরা পুজো দিতে গিয়েছিলাম, পুজোর দিকেই একটু পুষ্পাঞ্জলি এইসবের দিকেই মন ছিল, ভিডিও করা হয়নি। যতটুকু করেছি ততটুকুই তোমাদেরকে শেয়ার করলাম। দেখো যখন গিয়েছিলাম তখন পুরোই ফাঁকা, পুরোই ফাঁকা ছিল। এবার একজন এসেছিলো, তিনি সব কিছু রেডি করছিল। ততক্ষণ আমরা বসেছিলাম, এদিকে ঘুরছিলাম। সোনা তো সেই দিদাটাকে খুবই ডিস্টার্ব করছিল, সেই দিদাটা ওকে লিচু দিচ্ছে, সন্দেশ দিচ্ছে, এইভাবে দিয়ে দিয়ে ওকে এন্টারটেনমেন্ট করে রেখে দিচ্ছিলো। এরপরেই চলে এসে সমস্ত যোগাযাত করা হয়ে গিয়েছে। ওনারা এটা পুণ্যলক্ষ্মী যে রেস্টুরেন্ট আছে, হোটেলটা আছে, সেই মালিকেরই মন্দির। ওনারা বাড়ি থেকে সমস্ত ভোগ আরে করে এনেছে, সেগুলোই একটু সাজাইয়ে নিচ্ছে। ঠাকুরের গলায় মালা পরানো হলো। সবাইকে আমাদেরকে ডাকলো যে তোমরা ধূপ মোমবাতিটা জেলে দাও, আমরা জেলে দিলাম যেগুলো নিয়ে গিয়েছিলাম। এরপরে পুজো হবে। দেখো তোমরা পুজোটা শেষ পর্যন্ত পুজোটা দেখতে থাকো। হ্যাঁ, খুবই ছোট ভিডিও তো, খুব একটা ভিডিও করা হয়নি, কারণ আমরা ওখানে বসে পুজোটা দেখবো। আর জানো তো, সোনার বাবা হলো লোকনাথ বাবার পরম ভক্ত। উনি উঠতে বসতে যেখানেই দেখে ওনাকে লোকনাথ বাবা উনি স্মরণ করে, কারণ লোকনাথ বাবার ওনার সহায় থাকে। জয় বাবা লোকনাথ। দেখো এই তো পুজো করা শুরু হয়ে গিয়েছে, পুজো করছে। এইখানে কিন্তু একটা মহিলা পুরোহিত আছে, দেখো মহিলা পুরোহিতই পুজো করছে। দেখো তোমরা মহিলা পুরোহিতই পুজো করছে এখানে একজন মহিলা, আর সবাই শাঁখ ঘন্টা বাজাচ্ছে। এরপরেই আমরা ভোগ খেয়ে নেবো। দেখো কত ধরনের ভোগ ছিল লোকনাথ তিলোদ্ধামের দিনে। দেখো এত ভোগ আমাদেরকে দেওয়া হয়েছে তিনজনকে, আমরা খেয়ে খেতেই পারছি না। এরপরেই খাওয়া গেল।
জয় বাবা।
জয় বাবা লোকনাথ।